হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে এক জায়গায় কিন্তু বেড়াতে আসছিলাম, তো এত সুন্দর পরিবেশ চারিদিকে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই পরিবেশটা। দেখো চারিদিকে মাছের ঘের, আমাদের এদিকে বলে ভেড়ি, যারে মাছ চাষ করে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কি সুন্দর একটা পরিবেশে আমি আসলে ঘুরতে আসছি, দেখে খুব ভালো লাগবে। আর তারপরে বাসায় কিভাবে ফিরি সেটাও তোমাদেরকে দেখাবো, আর কত দূর আসছি সেটাও তোমরা একটু দেখে নিও আমার ভিডিওতে। তো চলো পরিবেশটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো গাইস কি দারুণ, যেদিকে তাকাচ্ছি আসলে সেদিকে এত সুন্দর মনোরম পরিবেশ, দেখে মনটা ভালো লাগলো। আর সব থেকে বেশি ভালো লাগে কি জানো, এই প্রকৃতির মাঝে আসলে না নিজের মধ্যে মনে হয় যেন একটা স্বস্তি মেলে, নিঃসঙ্গতা দূর হয়, একাকিত্ব দূর হয়, মানে সব কিছু যেন দূর হয়ে যায়, মনের মধ্যে একটা অন্যরকম একটা শান্তি। আর মানুষের জীবনের সবথেকে একটা শান্তি কি জানো, এরকম সুন্দর একটা পরিবেশে যখন আসবা, মানে একটা নিঃশ্বাস নিতে পারলে না কি যে একটা শান্তি লাগে সেটা তোমাকে বলে বোঝাতে পারবো না। যেদিকে তাকাচ্ছি আমি সেই দিকে মাছের গেট, রাস্তার এই পার মেন রোড একটু সামনে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই মেন রোডটা। আর কি বলবো জানো, যা আমরা যারা গ্রামে বসবাস করি তাদের কথা বলতেছি, তাদের আসলে জীবনে না একটা উপলব্ধি আসে, আর যারা শহরে বসবাস করে তাদের ভিতর আসলে উপলব্ধিটা খুব কম থাকে আমার মনে হয়, আমার কাছে মনে হয় পার্সোনালি। তো দেখো পুকুরের চারপাশে কি সুন্দর করে খেজুর গাছ, আর আমাদের যশোর কিন্তু খেজুর গাছের জন্য কিন্তু বিখ্যাত। দেখো খেজুর গাছ শীত কিন্তু চলে আসছে, খেজুর গাছ অলরেডি কিন্তু কেটে ফেলছে। হ্যাঁ, আর দেখো বেড়ির চারপাশে কি সুন্দর পেঁপে গাছ লাগিয়েছে, এটাও কিন্তু একটা মাছের ঘের, তার পাশেও কিন্তু মাছের ঘের, মানে আমি যেদিকে তাকাচ্ছি সেদিকেই মাছের ঘের। হ্যাঁ, তো চলো তোমাদের, তো দেখো আমি হাঁটতেছি, আমার জুতাটা অনেক ময়লা হয়ে গেছে, তোমরা কেউ কিছু মনে করো না। তো এই দেখো মেইন রোড, এই যে চাচা। গাইস ভাবলাম বাসায় চলে যাই, তো চাচারে দাঁড় করাইলাম, তো এখন যাচ্ছি। দেখো কি সুন্দর, আর দেখো কি দারুণ গাছগাছালি। আর এখন শীতকালে কিন্তু গাছ থেকে পাতা ঝরে যাচ্ছে, তো একটা অন্যরকম এই রোড দিয়ে ভ্যান দিয়ে যেতে যে কি ভালো লাগবে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো দেখাই।
আমার ভ্যান জার্নিটা এই পর্যন্তই শেষ হয়ে যাচ্ছে। হাইওয়ে রোড সামনে, এখানে নেমে যাবো। আর চাচা অসম্ভব সুন্দর ভ্যান চালিয়েছে। আর এখানে নামার পরে এই দোকান থেকে আমার মেয়ের জন্য কিছু জিনিস নিচ্ছি, মানে জিরক্স এক প্যাকেট চিপস নিচ্ছি। কারণ আমি যখনই বাসা থেকে বের হই আর বাসায় পৌঁছানোর সাথে সাথে সে আমার ব্যাগটাই চেক করে, আমার অসম্ভব ভালো লাগে। আসলে মা হওয়ার অনুভূতিটা একটা অন্যরকম। তো এখান থেকে নিয়ে চাচাকে টাকা দিয়ে আমি ইজি বাইকে উঠে পড়লাম। আর এখান থেকে আমার বাসায় যেতে পাঁচ মিনিটেরও একটু বেশি সময় লাগে। তো ইজি বাইক ধরে চলে যাচ্ছি। এই যে নেমে গেলাম, এখানে ইজি বাইক নামিয়ে দিল। আর এই যে গ্রিন কালার যেটা, এটা আমাদের বাসা। আর এই দেখো আমি রাস্তায় দাঁড়াচ্ছি, রাস্তার ডান দিক বাম দিক তাকিয়ে এবার আর রাস্তাটা পার হয়ে যাব।
রাস্তায় নাই।
আর আমার বাসার সামনে দেখো ইট, অনেক ইট ভাঙা খোয়া রেখে দিছে। মানে একটা কাকু জায়গা পাচ্ছিল না বলে আমার বাবাকে বলে এখানে রেখে দিচ্ছে। তো যাই হোক, আমার জার্নিটা এই পর্যন্তই। তো চলো।
তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই। দেখো আমি বাসার গেটে। তো কেমন লাগলো অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে জানাও, আর পারলে ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিও।